বৃত্তে পরিলিখিত বর্গক্ষেত্র, বৃত্তে পরিলিখিত বর্গক্ষেত্র, এখানে আমাদের দুটো জ্যামিতিক চিত্র রয়েছে, একটি আছে আমাদের বৃত্ত, একটি রয়েছে আমাদের বর্গক্ষেত্র। সো এই যে পরিলিখিত, এই পরিলিখিত শব্দের অর্থ হচ্ছে আমাদের বাইরে। বাইরে বলতে আচ্ছা বৃত্তে পরিলিখিত বর্গক্ষেত্র মানে পরিলিখিত বর্গক্ষেত্র বলতে বোঝাচ্ছে বর্গক্ষেত্র হবে আমাদের বাইরে, কার বাইরে? বৃত্তের বাইরে। সেই জন্য দেখো বৃত্তকে আমরা ভেতরে অঙ্কন করেছি এবং বৃত্তের চারিদিকে আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করেছি, যে বর্গক্ষেত্রের ভেতরে আমাদের একটা বৃত্ত রয়েছে এবং এই বৃত্তটি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুকে আমাদের কী করছে? স্পর্শ করেছে। সো এটাকে বলা হচ্ছে আমাদের বৃত্তে পরিলিখিত বর্গক্ষেত্র। সো যেখানে পরিলিখিত শব্দ লেখা থাকবে, এই পরিলিখিত বর্গক্ষেত্র বলতে বোঝাচ্ছে বর্গক্ষেত্রটা বাইরে আসবে। সো দেখো এখানে বর্গক্ষেত্রটা আমরা বাইরে রেখেছি। বৃত্তে পরিলিখিত বর্গক্ষেত্র এর ক্ষেত্রে আমরা বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ কেমন হয় দেখব এবং তার ক্ষেত্রফল দেখব, বর্গক্ষেত্রের বাহু ও ক্ষেত্রফল দেখব এবং বৃত্তের ক্ষেত্রফল ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই দুটোর মধ্যে আমরা অনুপাত কত হয় সেটা দেখব। তো দেখো এখানে তোমার চিত্রের মধ্যে তোমরা ক্লিয়ার চলে আসবে যে এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। সো বৃত্তের কেন্দ্র থেকে যদি আমরা বৃত্তের ব্যাস অঙ্কন করি তাহলে দেখো বৃত্তের ব্যাস, সেই বৃত্তের ব্যাস বর্গক্ষেত্রে কার সঙ্গে সমান হচ্ছে? যদি আমরা বলি এটা হচ্ছে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের বাহু, যদি বর্গক্ষেত্রের বাহু এ একক হয় তাহলে বলো এই চিত্র থেকে বৃত্তের কিসের সঙ্গে বর্গক্ষেত্রের বাহু সমান হচ্ছে? দেখতে পাচ্ছি আমরা এটা হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে বৃত্তের ব্যাস যদি এ বি হয় আর পি কিউ আর এস যদি আমাদের বর্গক্ষেত্র হয় তাহলে এই এ বি বলো, এখানে আমরা পাচ্ছি এ বি সমান হচ্ছে পি কিউ, বি হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস সমান এখানে পি কিউ হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের বাহু। তাহলে এই যে বর্গক্ষেত্রের বাহু আর বৃত্তের ব্যাস, এখানে আমরা কি পেলাম? এখানে পেলাম বৃত্তের ব্যাস সমান বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। অর্থাৎ যদি বলে দেওয়া থাকে বৃত্তে পরিলিখিত বর্গক্ষেত্র, তাহলে এখানে আমাদের বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য যা হবে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তাই হবে। সো এটা হলো আমাদের মেন ফর্মুলা। এই ফর্মুলার উপর ভিত্তি করে আমরা বর্গক্ষেত্রের বাহু, ক্ষেত্রফল, বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ এবং ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে প্রথমে আমরা ধরে নেব যে ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান এ একক, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি বাহু স্কোয়ার সো এটা কত হচ্ছে আমাদের এ স্কোয়ার বর্গ একক। সো এটা পেলাম আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম। অনুরূপভাবে এই আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরে নিয়েছি এবং বৃত্তের, যেহেতু বৃত্তের পরিলিখিত বর্গক্ষেত্র বলেছে, সুতরাং এই বাহুর উপরে নির্ভর করে আমরা বৃত্তের ক্ষেত্রফল, ব্যাস, ব্যাসার্ধ সব কিছু নির্ণয় করব। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যা বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য তাই। সো এখানে লিখে নেব, চিত্র থেকে পাই বৃত্তের ব্যাস বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য সমান এ একক। এখানে যেহেতু পেলাম বৃত্তের ব্যাস, সেটা হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, তাহলে অতএব ব্যাসার্ধ কত হবে? অতএব ব্যাসার্ধ সমান, আমরা জানি ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক, সো এটা যাবে এ বাই টু একক। যেহেতু ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক হয়, সো এ বাই টু করলাম, এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। সুতরাং ক্ষেত্রফল কত হবে? সুতরাং বৃত্তের ক্ষেত্রফল সমান আমরা জানি পাই আর স্কোয়ার হচ্ছে আমাদের বৃত্তের ক্ষেত্রফলের সূত্র, আর আর হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। সো আর এখানে কত পেলাম? এ বাই টু। সো এটা হয়ে যাবে pi into A by two তার হোল স্কোয়ার বর্গ একক। সো এখানে আমরা কত পেলাম? বৃত্তের ক্ষেত্রফল পেলাম pi into A by two তার হোল স্কোয়ার, এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম আমরা এ স্কোয়ার বর্গ একক। অতএব যদি আমরা তাদেরকে অনুপাত নির্ণয় করি তাহলে কত হবে? অতএব বৃত্তের ক্ষেত্রফল অনুপাত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মান বসাও, বৃত্তের ক্ষেত্রফল কত পেলাম? Pi into A by two তার whole square, so pi into A by two তার whole square is to A square, সমান এটা কত হবে? Pi into A square by two is to A square. অনুপাত মানে আমরা কি ভাগের আকার, যেহেতু আমরা ভাগের আকারে এটা কাটাকাটি করতে পারি, সো এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে, থাকছে কত আমাদের pi by is to one. এটাই হচ্ছে আমাদের বৃত্তের ক্ষেত্রফল ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত। সুতরাং এখানে তোমরা শুধুমাত্র এটাই মনে রাখবে, যদি বৃত্তে পরিলিখিত বর্গক্ষেত্র বলে দেওয়া হয় তাহলে সঙ্গে সঙ্গে একটা ছবি অঙ্কন করে নেবে, ছবি অঙ্কন করে তোমরা নিজেরা বুঝতে পারবে। দেখো বৃত্তের ব্যাসের সঙ্গে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে, সো এটা হচ্ছে আমাদের মেন ফর্মুলা এখানে, যে বৃত্তের ব্যাস সমান হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, এবং এটার উপর ভিত্তি করে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বাহু এবং এখানে বৃত্তের আমরা ব্যাসার্ধ, ব্যাস এবং বৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি, এবং এখানে আমরা বৃত্তের ক্ষেত্রফল ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত পাচ্ছি সেটা দেখলাম। সো এইভাবে আমরা বৃত্তের পরিলিখিত বর্গক্ষেত্র যদি বলে দেওয়া থাকে তাহলে তার সাপেক্ষে যে যে প্রশ্নগুলো আমাদের চাইবে তার আমরা উত্তর বের করতে পারবো।
এবার আমরা একটা উদাহরণের সাহায্যে দেখব যে বৃত্তের পরিলিখিত বর্গক্ষেত্রে কীরকম ধরনের আমাদের প্রশ্ন হতে পারে। দেখো প্রশ্ন দেওয়া আছে বৃত্তের একটি পরিলিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ষোলো বর্গ সেমি হলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। সো আমাদের যখনই বলে দেওয়া থাকবে সঙ্গে সঙ্গে চিত্রটা অঙ্কন করবে, সঙ্গে সঙ্গে চিত্রটা অঙ্কন করবে, তাহলে তুমি বুঝতে পারবে যে কী দেওয়া আছে। কখনো ফর্মুলা মুখস্থ করবে না, সঙ্গে সঙ্গে চিত্র অঙ্কন করো না। যেহেতু বলেছে বৃত্তের একটি পরিলিখিত বর্গক্ষেত্র, পরিলিখিত কে? বর্গক্ষেত্র পরিলিখিত মানে বর্গক্ষেত্র বৃত্তের বাইরে হবে, সুতরাং আমাদের একটা বর্গক্ষেত্র হবে, সেই বর্গক্ষেত্রের ভেতরে হবে বৃত্ত। একটা মোটামুটি রাফ স্কেচ করে নেবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা যে ছবিতে এই যে বৃত্তের ব্যাস, সেই বৃত্তের ব্যাসের সঙ্গে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে বৃত্তের ব্যাস হয়ে যাবে আমাদের এ। সেখানে আমরা ধরে নিচ্ছি যে ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান এ সেমি, যেহেতু আমাদের সেমি একক দেওয়া আছে। তাহলে দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হয়, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা জানি বাহু স্কোয়ার বর্গ সেমি। দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কোয়ার সেমি হয়, বর্গ সেমি হয়, সেই এ স্কোয়ার বর্গ সেমির মান কত বলে দিয়েছে? ষোলো বলে দিয়েছে। তো লিখে নাও শর্তানুসারে, শর্তানুসারে এ স্কোয়ার সমান হচ্ছে ষোলো বা এ সমান হচ্ছে রুট ওভার অফ সিক্সটিন, এটা প্লাস মাইনাস হয়, সো আমরা প্লাস মাইনাস ফোর পাচ্ছি। যেহেতু এ বাহু, বাহুর দৈর্ঘ্য কখনো নেগেটিভ হয় না, সুতরাং আমরা এ নেব ফোর। তাহলে এর মান ফোর সেমি পেলাম। এবার বলো আমাকে বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি? বৃত্তের ক্ষেত্রফল সমান কত হয় আমাদের? পাই আর স্কোয়ার। আচ্ছা আর মানে কত? আর মানে ব্যাসার্ধ। আমরা ব্যাস পেয়েছি এ, তাহলে ব্যাসার্ধ কত হবে? এখানে ব্যাসার্ধ পাবো আমরা, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক এ বাই টু, আর এটাই হচ্ছে আমাদের আর এর মান। সো মানটা বসাও, pi into A by two তার হোল স্কোয়ার। এর মান কত পেয়েছি? চার, মান বসাও pi into four by two তার হোল স্কোয়ার সমান বাইশের সাত, পায়ের মান বসালাম ইন্টু এটা টু টু জা ফোর, দুইয়ের স্কোয়ার মানে কত হচ্ছে চার। সো এটা হচ্ছে আমাদের eighty eight divide by seven বর্গ সেমি। এটা হলো আমাদের বৃত্তের ক্ষেত্রফল। সো এইভাবে আমরা বৃত্তের পরিলিখিত বর্গক্ষেত্র যদি দেওয়া থাকে তার সাপেক্ষে আমাদের যেমন প্রবলেম দেওয়া থাকবে সেই অনুযায়ী আমরা তার মান নির্ণয় করব। সুতরাং এখানে শুধুমাত্র মনে রাখার মতো একটাই জিনিস, সেটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসের সঙ্গে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে। ছবি অঙ্কন করবে, ছবি অঙ্কন করে তোমরা দেখো ইজিলি বুঝতে পারছো। এই তথ্য থেকে আমরা সমস্ত প্রবলেমগুলো করতে পারবো।